আল্ট্রাস এবার হচ্ছে ওরকম বড় একটা আয়োজন রাখতেছে, যেখানে দলকে রাজকীয় একটা welcome জানানো হবে। এশিয়ান কাপে জায়গা করে নেওয়ার হচ্ছে এই ম্যাচের হার জিতের উপর হচ্ছে নির্ভর করতেছে। তো সেই জায়গাতে হচ্ছে আমাদের দর্শকদের থেকে একটা আলাদা দায়িত্ব থাকে, যেরকম আমরা নিজেদেরকে দাবি করি দলের আমরা 12তম সদস্য, সেই জায়গা থেকে হচ্ছে আমাদের একটা আলাদা দায়িত্ব থাকে যে আসলে দলের জন্য কীভাবে সুবিধা আদায় করে দেওয়া যায়। যেমন হচ্ছে অপোনেন্ট টিমকে ডিস্টার্ব করা, তারপর নিজের দলকে উৎসাহিত করা। সেই জন্য দেখা যায় দর্শকদের থেকে বিশেষ করে যে সমর্থক গোষ্ঠী থাকে সেগুলো থেকে আলাদা কিছু পরিকল্পনা বা আয়োজন থাকে। তো আমাদের সেই ধারাবাহিকতায় আমরা আগের ম্যাচগুলোতে যেই পরিমাণ আমরা বাজেট রাখতাম এবং আমাদের আয়োজন থাকতো, সেটা থেকে যদি আমি বলি যে 10 গুণ বেশি হবে, সেটাও আসলে কম হয়ে যাবে। আমরা ওরকম বড় একটা আয়োজন এই ম্যাচে রাখতে যাচ্ছি। সেটা যদি বলেন, আমাদের টিমকে কখনোই হয়তো আপনি দেখবেন না যে welcome জানানো হয়েছে, হয়তো কয়েকজন হাতে ইশারা দেওয়া হয়, বাট এইটাকে আসলে welcome বলা হয় না। রাজকীয় welcome, যেটা হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদে দেখবেন যে টিম বাস যখন হচ্ছে মাঠে এন্ট্রি নেয়, প্রবেশ করে, তখন হচ্ছে একটা রাজকীয় welcome দেওয়া হয়। তো আল্ট্রাস এবার হচ্ছে ওই মানে ওরকম বড় একটা আয়োজন রাখতেছে, যেখানে দলকে রাজকীয় একটা welcome জানানো হবে। এবং হচ্ছে আমরা তো সবসময় দল হার জিত, টিম বাস হার জিত যাই হোক না কেন, দলকে হচ্ছে বিদায় দিয়ে তারপর হচ্ছে আমরা বাসায় ফিরি। তো বাহিরের আমাদের আয়োজন, মাঠে ঢোকার প্রবেশের সময় এক বড় একটা আয়োজন থাকতেছে এবং বাহিরের সময় একটা আয়োজন থাকতেছে এবং মাঠের ভিতরও হচ্ছে তো মানে সবচাইতে বড় যেটা আকর্ষণ টিফু, যেটা আসলে বাংলাদেশের ইতিহাসে মানে টিফুই হয় না, আর টিফু যা করছে সেগুলো সবই আল্ট্রাস করছে। তো সেই জায়গা থেকে হচ্ছে এত বড় টিফু করার পরিকল্পনা করা হইতেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে হয় নাই। এবং যদি হচ্ছে এশিয়ান লেভেলে তুলনা করা হয় যে আসলে এশিয়ান যে টপ টিফুগুলা, যে বড় বড় যে টিফুগুলো হয়েছে, ওই তুলনা করার মতো হচ্ছে টিফু প্লাস হচ্ছে আরও যে হচ্ছে আকর্ষণীয় কিছু আমাদের অ্যাক্টিভিটি থাকবে, যেগুলো আসলে বাংলাদেশের ইতিহাসে আগে কখনো হয় নাই। তো আল্ট্রাস ওই পরিকল্পনা নিয়ে হচ্ছে আগাচ্ছে। আশা করতেছি দলের জন্য হচ্ছে আমরা যে দাবি করি যে আমরা দলের 12তম সদস্য, দলের সদস্য মানে হচ্ছে দলের জয়ে হচ্ছে অবদান রাখবে, তো আল্ট্রাস ওই জয়ের অবদান রাখবে।